Google Pay নাকি গুগল ওয়ালেট, কোনটা বাংলাদেশে লঞ্চ হলো? এটা নিয়ে অনেক ধরনের বিভ্রান্তিকর অবস্থার সৃষ্টি হয়েছে। এটা হওয়ারও কারণ আছে। আপনাদের সবার হয়তো একটা কথা মনে আছে, একটা সময়ে কিন্তু বলা হয়েছিল যে পেপাল বাংলাদেশে আসবে, পেপাল বাংলাদেশে আসবে, এভাবে নিয়ে অনেক নিউজ হয়েছিল। বাট যখন উদ্বোধন করা হয় তখন উদ্বোধন করা হয়েছিল কি জুম, যেটা দিয়ে আমরা কাজের কোনো কাজ করতে পারিনি। যারা ফ্রিল্যান্সার আছে, যারা অনলাইন ট্রানজ্যাকশন করে, ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করে, তাদের কোনো কাজেই আসেনি। ঠিক সেরকমটাই কি হলো যে আমাদেরকে বললো যে Google Pay, Google Pay, Google Pay, Google Pay, শেষে আমরা প্লে স্টোরে যেয়ে দেখছি গুগল ওয়ালেট। তাহলে Google Pay, Google wallet দুটো কি আলাদা না একই, না ওই আগের মতো পেপালের মতো জুমের মতো আমাদেরকে মিসলিডিং করা হলো, ভুল তথ্য দেওয়া হলো? অনেকে তো আবার বলছে যে গুগল ওয়ালেট এটা কোনো কাজের না, এখানে জাস্ট অনেক কিছু সেভ করে রাখা হয়, এটা দিয়ে কোনো কিছু করা যাবে না, না পেমেন্ট করা যাবে না, কোনো পজ মেশিনে যে আমরা খুব স্মার্টলি পেমেন্ট করব না, কোনো কিছু অনলাইনে ট্রানজ্যাকশন করব, কোনো কিছু করা যাবে না। ভাই একটু থামেন, একটু থামেন, বিষয়গুলো একটু ভালো করে বুঝেন, তাহলে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে এবার আপনাকে ঠকানো হয়নি। মানে গুগল ওয়ালেট, Google Pay এরা দুটোই একত্রে একসঙ্গে কাজ করছে, মানে এদের শক্তিটা আরো বেশি হয়ে কাজ করছে। ঠিক আছে, আমি আপনাকে আগে প্রমাণ দিই, প্রমাণ দেওয়ার পর আপনাকে কিছু কথা বলবো, তাহলে আপনার মাথায় গেঁথে যাবে যে Google Pay আর গুগল ওয়ালেট এই জিনিসটা আসলে আমাদের জন্য ভালো এবং ইন ফিউচারে বাংলাদেশের জন্য খুবই কাজের হবে। তো চলুন আপনাকে আগে প্রমাণটা দিই যে গুগল ওয়ালেট এবং Google Pay একসঙ্গে একযোগে কাজ করছে। এবং একটু ইনফরমেশন দিয়ে রাখি ভাই, এইটা গুগল 2022 সাল থেকে Google Pay এবং গুগল ওয়ালেট একসঙ্গে কাজ করছে। আমি সালটা আপনাকে ইন্ডিকেট করে দিলাম, তাহলে আপনি খুব ইজিলি গুগলে সার্চ দিয়ে দেখবেন যে আসলে Google Pay আর গুগল ওয়ালেট একসঙ্গে কাজ করছে কিনা। তো চলেন আমি আগে মোবাইল স্ক্রিনে যাই, প্রমাণটা দেখাই। লক্ষ্য করুন আমার হোম স্ক্রিনে গুগল ওয়ালেট, তাই না? এই যে গুগল ওয়ালেট, এর উপরে ক্লিক করি। ক্লিক করার পরে যে নিচে লক্ষ্য করুন অ্যাড টু ওয়ালেট লেখা আছে, এই অ্যাড টু ওয়ালেটের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে লক্ষ্য করুন পেমেন্ট কার্ড, এই পেমেন্ট কার্ডের বাম দিকে লক্ষ্য করুন সুন্দর করে লেখা আছে জিপে, that means এটাই হলো Google Pay. মানে আপনি গুগল ওয়ালেটে যে কার্ডগুলো অ্যাড করে রাখবেন সেগুলো দিয়ে যখন আপনি কোনো ট্রানজ্যাকশন করবেন, সেটা অনলাইনে কেনাকাটা হোক, ফিজিক্যাল কেনাকাটা হোক, বা পেয়ার টু পেয়ারে টাকা পেমেন্ট করা হোক, বা রিচার্জ করা হোক, কোনো বিল পেমেন্ট করা হোক, সবগুলো ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে কে? এই যে জিপে, মানে Google Pay. এর মানে হলো যে আপনার গুগল ওয়ালেটের মধ্যে গুগল পেটাকে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে, মানে বিল্ড ইন করে দেওয়া হয়েছে, মানে গুগল ওয়ালেট আর Google Pay একসঙ্গে কাজ করছে।
এখন ভাই আমার কথাটা একটু মনোযোগ সহকারে বুঝেন, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে Google Pay আর Google Wallet এই জিনিসটা আসলে কি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে বলি যে Google Pay কি। Google Pay মূলত একটি পেমেন্ট অ্যাপস। কি বললাম? Google Pay একটা মূলত পেমেন্ট অ্যাপস। আর Google Wallet কি? এটা একটি ডিজিটাল ওয়ালেট, মানে ডিজিটাল মানি ব্যাগ। ভাই ডিজিটাল মানি ব্যাগ মানে কি? আচ্ছা, আমি একটা মানি ব্যাগ নিই। আচ্ছা লক্ষ্য করেন, এই যে একটা মানি ব্যাগ নিলাম, হ্যাঁ, এই মানি ব্যাগে কি থাকে? অনেকগুলো পকেট থাকে না, মানে অনেকগুলো খাঁজ থাকে না, এক এক জায়গায় এক এক রকম জিনিস রাখি না। এই যে অনেকগুলো খাঁজ আছে, অনেকগুলো খাঁজ আছে না, মানে কখনো টাকা রাখি, কখনো কার্ড রাখি, কখনো কয়েন রাখি, কখনো ইম্পর্টেন্ট কাগজ রাখি, কখনো আমাদের ছবি রাখি, তাই না? অনেক কিছু রাখি না। আচ্ছা, অনেক কিছু যেমন আমাদের এই ফিজিক্যাল মানি ব্যাগের মধ্যে রাখি, গুগল ওয়ালেটটা সেম একই জিনিস। মানে গুগল ওয়ালেটের মধ্যে আপনি যত রকম ডিজিটাল প্রোডাক্ট আছে সব রকম আপনি ওইখানে জিনিসগুলো ওইখানে রাখতে পারবেন। কার্ড থেকে শুরু করে বিমানের টিকিট থেকে শুরু করে যত রকম কার্ড আছে সব কিছু রাখতে পারবেন। এখন কথা হলো, এই কার্ডগুলো রাখার পর যখন আপনি পেমেন্ট করতে যাবেন ভাই, ঠিক আছে, ধরেন আপনি একটা কোনো একটা ব্যাংকের কার্ড অ্যাড করে রেখেছেন, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, এখন এটা পেমেন্ট করতে যাবেন, পেমেন্ট করতে গেলে কার সাহায্য নিতে হবে? জিপের সাহায্য নিতে হবে, দিয়ে পেমেন্ট করতে হবে। তাহলে গুগল ওয়ালেটের মধ্যে জিপে আগে থেকে আছে, নাহলে তো কাজ করতে পারতেন না। আচ্ছা, আমার একটা উত্তর দেন, যারা এই মানে বিভ্রান্তিকর অবস্থা ছড়াচ্ছেন বা বুঝতে পারছেন, আমার কথাটা উত্তর দেন। আচ্ছা, গুগল ওয়ালেট দিয়ে পেমেন্ট করা যাবে না যাবে না? Yes or no? আপনি যদি নো বলেন তাহলে ভাই আপনার সাথে ডিবেট করার আমার কোনো দরকার নেই। আপনি ভাই কিছু বুঝেন না ভাই, আপনার সাথে আমার ডিবেট করার কোনো দরকার নাই। আর আপনি যদি ইয়েস বলেন তাহলে আমার কথাটা বুঝেন। আচ্ছা, গুগল ওয়ালেট দিয়ে যখন আপনি পেমেন্ট করবেন, যদি পেমেন্ট করা যায়, উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কে পেমেন্ট করবে? গুগল ওয়ালেট পেমেন্ট করবে? গুগল ওয়ালেট পেমেন্ট করবে না, পেমেন্ট করবে Google Pay, মানে জিপে। মানে বিষয়টা এমন যে গুগল কি করেছে যে এই দুটা জিনিসকে একীভূত করে গুগল ওয়ালেট করে দিয়েছে, যেন আপনি আপনার জিনিসগুলো সেভ করে রাখতে পারেন, প্রয়োজনে আপনি পেমেন্ট করতে পারেন। তাহলে এটা আমার জন্য ভালো হলো না ভাই? আসলে গুগল ওয়ালেটটাকে যদি হাইলাইটস করা হতো বাংলাদেশে একটু ভালো হতো, যে Google Pay Google wallet দুটোকে হাইলাইটস করলে ভালো হতো, ঠিকই আছে। কিন্তু বিষয়টা তো আপনাকে একটু বুঝতে হবে, সব কিছুকে সব কিছুর সাথে আপনি জড়িয়ে ফেললে ভাই আপনার জীবনটাই জর্জরিত হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে ভাই। হ্যাঁ, নিজেও যেমন ঠকবো, অন্যের কাছে আমাদের যেমন মানে গ্রহণযোগ্যতা কমবে, আপনি অন্যকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। ভাই, যে নিউজটা আপনি দিবেন, যে তথ্যটা দিবেন, যেন অন্যের উপকার হয়, যেন আপনার উপকার হয়, ঠিক আছে? তাহলে মুদ্রা কথাটা কি বললাম, যে গুগল ওয়ালেট হলো এমন একটা ডিজিটাল মাধ্যম বা ডিজিটাল মানি ব্যাগ বা ডিজিটাল ওয়ালেট, যেখানে আপনি সব কিছু সেভ করে রাখতে পারবেন। যখন আপনি কোনো কিছু রিচার্জ করবেন, পেমেন্ট করবেন, অনলাইনে কেনাকাটা করতে গিয়ে পেমেন্ট করবেন, কিংবা টাকা পাঠাবেন পিয়ার টু পিয়ারের মাধ্যমে, যা কিছু করবেন ওই জিনিসগুলো সকল সহজ কথা ট্রানজ্যাকশান যখন করবেন তখন আপনাকে যে মাধ্যমটা ইউজ করতে হবে সেটা হলো Google Pay বা জিপে।
আমার মুদ্রা কথাটা হলো ভাই, গুগল ওয়ালেট, Google Pay দুটো একীভূত হয়ে একসঙ্গে কাজ করছে। গুগল ওয়ালেটটাই মনে করে নেন যে Google Pay, ঠিক আছে? যদিও আলাদা জিনিস ভাই, আমি আগে বলছি দুটো আলাদা অ্যাপস, কিন্তু এদের কার্যকারিতা এখন একসঙ্গে করছে। ধরে নেন আপনিও বিজনেস করছেন, আরেকজন বিজনেস করছে, আরেকজন বিজনেস করছে, আপনারা তিনজন তিন রকম বিজনেস করছেন। এখন আপনারা চাচ্ছেন যে তিনটা এক জায়গাতে হয়ে যদি আমরা বিজনেসটা করি তাহলে আমাদের জন্য আরো ভালো হবে। ঠিক সে ব্যাপারটাই এখানে হয়েছে। গুগল ওয়ালেট আগে এককভাবে কাজ করছিল, Google Pay এককভাবে কাজ করছিল। এরা 2022 সাল থেকে গুগল চিন্তা করলো না, এটা একসঙ্গে কাজ করলে আরো বেটার হয়, এই জন্য এরা একসঙ্গে কাজ করছে। আর ধীরে ধীরে বিভিন্ন দেশ থেকে Google Pay উঠিয়ে দিয়ে গুগল ওয়ালেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আপনি বর্তমানে এখন ইউএসএ তেও আপনি এই Google Pay পাবেন না, ঠিক আছে? ওখানেও পাবেন না। ওখানে কি পাবেন? এই গুগল ওয়ালেট, গুগল ওয়ালেটের মাধ্যমে সবকিছু করে। আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি মুদ্রা কথাটা বুঝতে পেরেছেন ভাই, যে গুগল ওয়ালেট দিয়ে আপনাকে ঠকানো হয়নি, এটাই বেস্ট, এটা দিয়েই আপনি সবকিছু করতে পারবেন। তারপরেও যদি কারো কোনো কোশ্চিন থাকে করবেন, আপনার কোশ্চিনের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।